প্রত্যন্ত সুন্দর বনাঞ্চলের হিঙ্গলগঞ্জের উপমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পোস্ট মাস্টারের বাড়ি সংলগ্ন প্রায় 100 মিটারের বেশি একটি রাস্তা তৈরি করা হয়েছে। সেই রাস্তা তৈরি করার জন্য একটি কংক্রিটের বোর্ড লাগানো হয়েছে। বোর্ডে লেখা রয়েছে মাটির রাস্তা সহ ইটের কাজ, কিন্তু বাস্তবে শুধুমাত্র মাটির রাস্তাটাই হয়েছে, ইটের কাজ আর হয়নি। প্রায় 3.5 লক্ষ টাকার এই কাজ ন্যূনতম হয়েছে। বাকি টাকা কোথায় গেল, কেন বা শুধুমাত্র মাটির কাজ হলো, ইটের কাজ হলো না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের দাবি, অবিলম্বে তৈরি করা হোক এই রাস্তা, আর এই দুর্নীতির টাকা কোথায় গেল তাও তদন্ত করা হোক।
কারণ এই রাস্তাটা 4-5 বছর আগে শুরু হয়েছিল। শুরু হওয়া মানে ওই কিছু মাটির কাজ, অল্প কিছু মাটির কাজ হয়েছে, আর মাটি ফেলে তারপরে ইট বিছানোর রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু আজও পর্যন্ত কিছু হয়নি।
হুম।
এখনও পর্যন্ত বর্ষাকালে আমাদের এই পোস্ট অফিসে যেতে হয়। পোস্ট অফিসে বিভিন্ন বয়সের মানুষের প্রয়োজন থাকে পোস্ট অফিসে, তা আমরা যেতে পারি না। বর্ষাকালে খুবই কষ্ট হয় এবং বৃদ্ধ মানুষ দু একজন এসে এখানে যাওয়ার সময় পড়েও গেছে, তাদেরকে আমরা ধরে আবার নিয়ে গেছি পোস্ট অফিসে।
বোর্ডে কি লেখা আছে?
বোর্ডে লেখা আছে যে মাটির রাস্তা সহ ইটের কাজ।
আচ্ছা, বাস্তবে কি হয়েছে?
বাস্তবে কিছুই হয়নি, বাস্তবে অল্প কিছু মাটির কাজ হয়েছে।
তোমার কি মানে দুর্নীতি হয়েছে?
দুর্নীতি হয়েছে কি কি হয়েছে কি বলবো, ওই তো বোর্ডই আছে, বোর্ডের ছবিটাই আপনারা তুলে রাখুন বা দেখুন।
হ্যাঁ, রাস্তাটা হওয়ার কথা ছিল ইট ফেলে ঢালাই রাস্তা হওয়ার কথা, কিন্তু মাটির কাজ হয়ে রাস্তাটা দীর্ঘ এই 3-4 বছর হচ্ছে পড়ে আছে, রাস্তাটার কোনো কাজ হয়নি। এবার ওরা কি করেছে, পঞ্চায়েত থেকে এসে মানে মেম্বার থেকে এসে মানে একটা বোর্ড মেরে চলে গেছে, ওখানে লেখা আছে ইট ফেলে ঢালাইয়ের কথা, কিন্তু আদৌ কোনো রাস্তাটার কাজ হয়নি। 3.5 লাখ টাকা স্যাংশন করে রাস্তা কমপ্লিট দেখানো আছে ওখানে, কিন্তু রাস্তাটা এই দীর্ঘ আমরা 4 বছর ধরে এই রাস্তাটা কাদা রাস্তা, সবাই হাঁটাচলা করছি। এবার বাইরে থেকেও লোকজন প্রতিবেশী সবাই ঢোকে এই রাস্তা দিয়ে, সবাই কাদায় তাদের হাঁটতেও কষ্ট হয়, কিন্তু এই 2-3 বছর ধরে কোনো কাজই হয়নি, রাস্তাটা ওইভাবে ফেলে রেখে দিয়েছে।
তো কি চাইছো তোমরা?
আমরা চাইছি রাস্তাটা তদন্ত হোক, মেম্বার রাস্তাটা কোথায় গেল, মেম্বাররা তো জিজ্ঞাসা করলে বলে যে রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, ইটের টেন্ডার হয়ে গেছে, কিন্তু এই 4 বছর ধরে একটা জিনিস টেন্ডার কী করে হয়ে থাকে?
টাকাটা কোথায় কোথায় গেল?
এখানকার মেম্বারেরা একের পর এক চলে গেছে, কিন্তু এইটা 3.5 লাখ টাকার কাজের ইয়ে দেখানো আছে বোর্ডে, কিন্তু ওদের কাজটা করিনি, বোর্ডটা মেরে বেরিয়ে গেছে। আমরা চাই এর কাজটা হোক।
এই বিষয়ে আমার যেটা মানে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, প্রথমত এটা আপনি যে সময়ের কথা বলছেন সেটা মিনিমাম 4 বছর আগেকার ঘটনা। তো 4 বছর আগে আপনারা জানেন যে 100 দিনের কাজ বন্ধ হয়েছে, ওইটা কিন্তু এমজিএনআরইজি এর বোর্ড এবং বিগত পঞ্চায়েত মানে দায়িত্ব নিয়ে সেটা মানে কাজটা করছিল, কিন্তু 100 দিনের কাজ বন্ধ হওয়ার কারণে ওই কাজটা মানে ওখানেই স্টপ হয়েছে। ওর জন্যে কোনো বিল পে হয়নি, শুধুমাত্র মাটির কাজটুকু করা গেছে।
কোনো মানে পেমেন্ট টেমেন্ট হয়নি।
আচ্ছা, মানে MGNREGS প্রকল্পের মধ্যে কি মানে মানে ইটের রাস্তা কি মানে হয়?
তো সেটা যদি না হয়, যদি কোনো আমাদের স্কিমের মধ্যে থাকে, যদি আমাদের টেন্ডারের মধ্যে থাকে, তাহলে তো পঞ্চায়েতের টেন্ডারে থাকলে তো অবশ্যই কাজটা হতো।
আচ্ছা।
কিন্তু যেহেতু বিগত টার্মের, সেই জন্যে আমার ওই কাজটা সঠিক তথ্য না নিয়ে বলা সম্ভব না। তবে আমার যতদূর মনে হয়েছে এরকমই কোনো সমস্যা হবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস এরকমই ধাপ্পাবাজির দল। এদের কাজ মানুষকে ঠকিয়ে নির্বাচনের সময় মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে অসৎ উপায় অবলম্বন করে নির্বাচনে জয়লাভ করা, আর জেতার পর মানুষের উপকারের কোনো কাজেই তৃণমূল কংগ্রেস লাগে না। স্থানীয় যে বিডিও আছেন তার এই বিষয়ে দেখা উচিত। তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে না চলে যাতে মানুষের উপকার হয় সে বিষয়ে ভাবা উচিত বলে আমাদের মনে হয়।
Bureau report, channel 24x7।